বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়ারপারসন বাংলার মমতাময়ী মা বেগম খালেদা জিয়ার সুস্থতার কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ রাত আট ঘটিকায় ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় দোয়ারীপাড়া বায়তুস সালাত জামে মসজিদ কমপ্লেক্স ব্যবসায়ী কমিটি কর্তৃক উদ্যোগে। উক্ত অনুষ্ঠানে এলাকাবাসীর সাথে মত বিনিময় ও দোয়া মাহফিল উপলক্ষে আসন অলঙ্কৃত করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, রূপনগর পল্লবী সংসদীয় আসন ষোলো, এই ষোলো আসনের অভিভাবক আমিনুল হক উপস্থিত ছিলেন। আমিনুল হক সকলের মাঝে এসে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চান এবং এলাকাবাসীর জন্য সার্বিক সহযোগিতা করার বিষয়ে তো অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ছয় নং ওয়ার্ড কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক, ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি আহ্বায়ক ও রূপনগর টিনসেট বাড়ি মালিক সমিতির সম্মানিত সভাপতি জহিরুল হক এবং বিশেষ অতিথি ও উপস্থাপনায় রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা ও সাংস্কৃতিক অনুরাগী ইঞ্জিনিয়ার মজিবুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানা বিএনপি সাবেক সভাপতি আব্দুল আওয়াল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও রূপনগর টিনসেট বাড়ি মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির জন এবং উপস্থিত ছিলেন রূপনগর থানা শ্রমিক দল সদস্য সচিব শামসুল আলম মিন্টু। উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সাবেক সদস্য ও রূপনগর থানা বিশিষ্ট সমাজসেবক রাজনীতিবিদ তোয়ারিপাড়া কৃতি সন্তান আমজাদ হোসেন মোল্লা। অনুষ্ঠান সভাপতিত্ব করেন বায়তুস সালাত জামে মসজিদ কমপ্লেক্স ব্যবসায়িক কমিটি সভাপতি মোহাম্মদ সাকিল। আরো উপস্থিত ছিলেন রূপনগর থানা বিরানব্বই নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ নবী হোসেন। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনা ও দিক নির্দেশনায় অনুষ্ঠান পরিচালনায় ছিলেন বায়তুস সালাত জামে মসজিদ কমপ্লেক্স ব্যবসায়িক কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম। দোয়া মাহফিল জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
গত পনেরো বছর আপনারা কেউ ভোট দিতে পারেন নাই, ভোট দিতে যান নাই। কিন্তু আমি আপনাদের সকলকে আহ্বান করব, আগামী ফেব্রুয়ারিতে যেদিন ভোট দিবে, ভোট হবে, সেদিন আপনারা আপনাদের যে নাগরিক দায়িত্ব, যে অধিকার, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে আপনি এবং আপনার ঘরের মানুষটিকে সাথে নিয়ে, আপনার সন্তানদেরকে সাথে নিয়ে আপনাদের যে নিজ নিজ এলাকার যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে আপনারা গিয়ে আপনাদের নাগরিক অধিকারটি প্রদান করবে। আপনারা যেই দলকে ভালো লাগে সেই দলকে ভোট দেন, যে মার্কাকে ভালো লাগে সেই মার্কাকে ভোট দেন। এবং আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করলে ইনশাআল্লাহ বিরোধী মতের উপরে আর কখনো কোনো নির্যাতন নিপীড়ন হবে না। আমরা সকলের সম অধিকার বাংলাদেশে প্রতিষ্ঠিত করব। আমার এই নির্বাচন এলাকায় আমরা প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি সাধারণ মানুষের সম অধিকার প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। এবং আমি আবারও আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, হয়তো এখন আমাদের হুজুর তার আনুষ্ঠানিকভাবে দোয়া করবেন।
ইমানের জিন্দিগি আপনি দান করেন, ইজ্জতি জিন্দিগি আপনি দান করেন। আমাদের অনেকের মায়ের সমতুল্য। আল্লাহ, সন্তান যখন মায়ের জন্য দোয়া করে আল্লাহ দোয়া কবুল হয়। আমরা জানি আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করেন। এ বাংলার জমিনে আল্লাহ লাখো লাখো কোরআন খতম করেছে। আয় আল্লাহ, ছাত্রদের চোখের পানি ফেলছে, সাধারণ মানুষের চোখের পানিও ফেলতেছে। যার চোখের পানি আপনার কাছে পছন্দনীয় হয়েছে, আল্লাহ ওই এক ফোঁটা পানিকে ওসিলা করে আজকে আমাদের সকলের দোয়াকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তার পরিবারের পরিবারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, তারেক রহমান সাহেবকে হায়াতে বরকত দান করেন। আয় আল্লাহ, আল্লাহ আমিনুল ভাইকে দ্বীনের জন্য পুরোপুরি কবুল করে নেন। আয় আল্লাহ, ষোলো আসনের অভিভাবক হিসেবে তাকে কবুল করে নিয়েন। আয় আল্লাহ, জনগণের উপযুক্ত খেদমত করার তৌফিক দিয়া দিয়েন। আয় আল্লাহ, ইসলামের ছায়ার তলে পরিপূর্ণভাবে তাকে আশ্রয় দান করেন। আয় আল্লাহ, তার অনুসরণ অনুকরণ যারা করে আল্লাহ তাদেরকে ইমানের ছায়ার তলে আশ্রয় দান করেন। আয় আল্লাহ, আমাদের দেশের মধ্যে শান্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, দেশের মধ্যে শান্তির ব্যবস্থা করে দেন। সমাজের প্রতিটি নারী পুরুষকে নামাজি বানাইয়া দেন। আয় আল্লাহ, আমিনুল হক ভাইয়ের আয় আল্লাহ ঘরের মধ্যে আয় আল্লাহ যারা আছে আল্লাহ তাদেরকে আপনি ইমানি হালাতে থাকার তৌফিক দিয়া দিয়ে, তার মা বাবা আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে মাফ করে দিয়ে, যারা জীবিত আছে হায়াতে বরকত দান করিয়ে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।